তুমি যদি অল্পতেই মেজাজ গরম করে ফেলো, তবে আজকের এই ভিডিওটা তোমার জন্য। আমি গ্যারান্টি দিচ্ছি, শেষ পর্যন্ত মন দিয়ে শোনো, তুমি নিজেই বদলে যাবে। তুমি কি খেয়াল করেছ, অল্পতেই তোমার মেজাজ গরম হয়ে যায়? কেউ একটু কথা বললেই রাগ চড়ে যায় মাথায়, আর তখন তুমি এমন কিছু বলে ফেলো বা করে ফেলো যা পরে নিজেকেই কষ্ট দেয়। যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে শোনো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার জীবনে এক নতুন পরিবর্তন আসবে। আজ আমি তোমার সাথে এমন কিছু বাস্তব শিক্ষা শেয়ার করব যা হয়তো তোমার পুরো জীবন বদলে দিতে পারে। রাগ হচ্ছে মানুষের স্বাভাবিক একটা অনুভূতি, যেমন আনন্দ, দুঃখ, ভালোবাসা, তেমনি রাগও আছে। কিন্তু পার্থক্য হলো, আনন্দ বা ভালোবাসা আমাদের সুন্দর করে তোলে, আর রাগ আমাদের ভেতরটা পুড়িয়ে দেয়। অল্পতেই রাগ উঠলে সেটা শুধু তোমাকে নয়, তোমার চারপাশের মানুষকেও কষ্ট দেয়। অনেক সময় এক মিনিটের রাগ পুরো জীবন নষ্ট করে দিতে পারে। প্রথমত, তাদের ভেতরে অনেক চাপ থাকে, সংসারের, কাজের, দায়িত্বের। দ্বিতীয়ত, ধৈর্যের অভাব। তৃতীয়ত, ছোটোখাটো ব্যাপারকেও বড় করে দেখা। আরেকটা কারণ হলো আত্মনিয়ন্ত্রণের অভ্যাস নেই। যেমন কেউ গাড়ি চালাচ্ছে, রাস্তার একটু ভুল হলে সাথে সাথে হর্ন বাজিয়ে রেগে যায়, অথচ একটু ধৈর্য ধরলে হয়তো কিছুই হতো না। তুমি হয়তো ভেবেছ রাগ শুধু ওই মুহূর্তের ব্যাপার, কিন্তু না, রাগ তোমার সম্পর্ক ভেঙে দেয়, পরিবারে শান্তি নষ্ট হয়, বন্ধুত্ব ভেঙে যায়, দাম্পত্য সম্পর্কে অশান্তি আসে। আর সবচেয়ে বড় কথা, রাগে মানুষ নিজের ইজ্জত হারিয়ে ফেলে। মানুষ ভাবে, এ কেমন চরিত্র, সে সামান্য কথাতেই নিজের নিয়ন্ত্রণ হারায়। চুপ থাকা শিখো। রাগ উঠলে সাথে সাথে কিছু না বলে এক মিনিট চুপ থাকো। অবস্থান বদলাও। দাঁড়িয়ে থাকলে বসে যাও, আর বসে থাকলে শুয়ে পড়ো। অজু করো। ইসলামেও বলা হয়েছে রাগ শয়তানের কাজ, আর পানি দিয়ে শয়তান নেভে। পরিস্থিতি এড়িয়ে যাও, অপ্রয়োজনীয় ঝগড়া এড়িয়ে যাও। প্রমাণ করতে যেও না তুমি সঠিক। শ্বাস প্রশ্বাসের কৌশল। পাঁচবার গভীরভাবে শ্বাস নাও, পাঁচবার ছাড়ো, রাগ অনেকটা কমে যাবে।
একজন বাবা তার ছেলেকে প্রতিদিন অল্প অল্প করে রাগ নিয়ন্ত্রণ করতে বললেন। প্রতিদিন যখনই ছেলে রাগ করত, সে বাড়ির দেয়ালে একটা পেরেক ঢুকত। এক বছর পর সে দেখে দেয়াল ভরে গেছে। পরে বাবা বললেন, এখন থেকে তুমি যখন রাগ নিয়ন্ত্রণ করবে তখন একটা করে পেরেক তুলে ফেলো। কয়েক মাস পরে দেয়াল খালি হয়ে গেল। তখন বাবা বললেন, দেখো পেরেকগুলো উঠে গেছে, কিন্তু গর্তগুলো এখনও আছে। ঠিক তেমনি রাগের কারণে যে দাগ মানুষের মনে বসে যায়, সেটা আর কখনো পুরোপুরি মুছে যায় না। সম্পর্ক সুন্দর থাকে, সম্মান বাড়ে, মানসিক শান্তি পাওয়া যায়, জীবনে সফল হওয়ার সুযোগ তৈরি হয়। রাগ নিয়ন্ত্রণের উপকারিতা: সম্পর্ক সুন্দর থাকে, সম্মান বাড়ে, মানসিক শান্তি পাওয়া যায়, জীবনে সফল হওয়ার সুযোগ তৈরি হয়। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, শক্তিশালী সেই ব্যক্তি নয় যে কুস্তিতে জেতে, বরং শক্তিশালী সেই যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। অতএব তুমি যদি সত্যিকারের শক্তিশালী হতে চাও, তবে তোমাকে রাগ জয় করতে হবে। তুমি যদি এই ভিডিওর প্রতিটি কথা মনে রাখো আর বাস্তবে প্রয়োগ করো, তবে অল্পতেই রাগ হওয়া তোমার জীবনে আর কোনো সমস্যা হবে না। তুমি শান্ত থাকবে, সম্পর্ক সুন্দর থাকবে, আর তোমাকে দেখে অন্যরা বলবে, হ্যাঁ, এ মানুষটা সত্যি বদলে গেছে। আজ থেকে শুরু করো তোমার জীবনের সবচেয়ে বড় জয় নিজের রাগের উপর জয়লাভ। রাগের আসল উৎস খুঁজে বের করতে হবে। তুমি কি জানো, অনেক সময় রাগ আসলে রাগ নয়, তোমার রাগ নয়, ভেতরের চাপ, কষ্ট, হতাশা বা অবহেলার প্রকাশ। কেউ হয়তো তোমাকে বুঝতে পারেনি, কেউ তোমার সম্মান দেয়নি। এসব জমা হতে হতে একটা সময় ছোট্ট কথাতেই বিস্ফোরণ ঘটে। তাই প্রশ্ন করো নিজেকে, আমি কেন রাগ করছি? এই রাগ কি ওই মানুষটার জন্য, নাকি আমার ভেতরে লুকিয়ে থাকা অন্য কষ্টের জন্য? যদি তুমি শেকড়টা খুঁজে পাও, রাগের অর্ধেক শক্তি তখনই ভেঙে যাবে। মানসিকভাবে শক্ত হতে হলে প্রতিদিন ছোট্ট ছোট্ট অভ্যাস তৈরি করো।
কেউ তোমাকে খারাপ বললে সাথে সাথে উত্তর দিও না। ভাবো, আমি কি সত্যিই খারাপ? যদি না হও তাহলে কেন কষ্ট নিবে? প্রতিদিন সকালে নিজেকে বলো, আজ আমি শান্ত থাকব, আজ আমি কারো কথায় ভাঙব না। মনে রেখো, রাগ করলে তোমার শত্রু খুশি হয়, আর শান্ত থাকলে তোমার সম্মান বাড়ে। একটা কথা মনে রেখো, মানুষ তোমাকে রাগিয়ে তুলতে পারবে না যতক্ষণ না তুমি নিজেকে রাগতে দাও। রাগের সময় সবচেয়ে বড় ক্ষতি হয় মুখের কথায়। এক মুহূর্তে রাগে তুমি যা বলে ফেলো, সেটা হয়তো পরে হাজার বার ক্ষমা চাইলেও মুছে যায় না। মানুষ কথার দাগ সারা জীবন মনে রাখে, তাই রাগের সময় মুখ বন্ধ করে রাখা সবচেয়ে বড় জ্ঞান। চুপ থাকা মানে দুর্বলতা নয়, বরং সেটা শক্তির নিদর্শন। একটা পরিবারে যদি একজন মানুষের অল্পতেই মেজাজ গরম হয়ে যায়, তাহলে পুরো পরিবেশটাই নষ্ট হয়ে যায়। সন্তানের মনে ভয় ঢুকে যায়, স্ত্রী বা স্বামী দূরে সরে যায়, আত্মীয়রা দূরত্ব তৈরি করে। অথচ পরিবার হলো শান্তির জায়গা, ভালোবাসার জায়গা। যদি সেখানে রাগ ঢুকে পড়ে, তবে সেই ঘর আর ঘর থাকে না, হয়ে যায় যুদ্ধক্ষেত্র। তাই পরিবারের শান্তি রক্ষার জন্য রাগ নিয়ন্ত্রণ করা সবচেয়ে জরুরি। অফিসে, ব্যবসায় বা যে কোনো কর্মস্থলে যদি তুমি সামান্য কারণে রেগে যাও, তবে কেউ তোমাকে পছন্দ করবে না, তোমার উপর আস্থা হারাবে। অথচ তুমি শান্ত থাকলে, ধৈর্য ধরলে সবাই তোমাকে সম্মান করবে। বস কিংবা সহকর্মীরা ভাববে, এই মানুষটা সত্যি পরিণত। সফলতার জন্য শুধু মেধা নয়, ধৈর্য সমান জরুরি। সবচেয়ে বড় জয় হলো নিজের ভেতরের যুদ্ধ জেতা। অন্যকে হারানো সহজ, কিন্তু নিজের রাগকে হারানোই হলো আসল বিজয়। তুমি যদি প্রতিদিন নিজেকে একটু একটু করে থামাও, একটু একটু করে শান্ত করো, তাহলে একদিন দেখবে তুমি আর সহজে মেজাজ হারাচ্ছ না। তখন মানুষ তোমাকে সম্মান করবে, তোমার সাথে থাকতে চাইবে, তোমাকে অনুসরণ করবে।